আসসালাম আলাইকুম ওয়েলকাম টু পারবিন কেমন আছেন আপনারা সবাই আজকে আমি আপনাদের জন্য এনেছি একটা খুব সহজ আর সুস্বাদু রেসিপি ক্যারামেল পুডি মাত্র পাঁচটি উপকরণে আপনি বানাতে পারবেন এ দারুন মিষ্টি খাবার তো চলুন দেখে নেই প্রস্তুত প্রণালী ইয়ে I can't know. দেখেন তো কত সহজে আর কত অল্প উপকরণ দিয়ে আমরা তৈরি করে ফেললাম এই ক্যারামেল পুডিং সামনে কিন্তু ঈদ আসতেছে আপনারাও বাসায় এটা বানিয়ে নিতে পারেন অতিথি আপ্যায়নের জন্য ঈদের সকালে খাওয়ার জন্য কিন্তু এটা বেস্ট অপশন হতে পারে ঈদের আগের দিন রাতে আপনারা চাইলে এটা বানিয়ে নিতে পারেন খুব অল্প সময়ে হয়ে যায় বেশি সময়ের প্রয়োজন নেই আর পাঁচটি উপকরণ দিয়েই কিন্তু আপনারা খুব বানিয়ে নেবেন বাসাতেই সহজে ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন কমেন্টে জানাবেন কেমন হলো আর এরকম মজাদার সহজ রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন তাহলে আজ এ পর্যন্তই আল্লাহ হাফেজ